দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
এবার দুষ্ট কোকিল গানে নেচে ভাইরাল প্রিয়তমা খ্যাত অভিনেত্রী ইধিকা পাল। দুষ্ট কোকিল গানে নেচে মঞ্চে ঝড় তুলছেন এই নায়িকা।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু।
সম্প্রতি মুক্তি পাওয়া তুফান সিনেমাটি সারা বিশ্ব কাঁপাচ্ছে। তুফানের তাণ্ডব যেন থামছেই না, একের পর এক চমক আসতে চলছে এই তুফান সিনেমাটি নিয়ে। এবার কলকাতার অভিনেত্রী প্রিয়তমা খ্যাত নায়িকা ইধিকা পাল তুফান সিনেমার দুষ্ট কোকিল গানে নেচে তোলপাড় করে দিল পুরো নেট দুনিয়া। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশের পর মুহূর্তেই লুফে নেন সকল ভক্তরা। এ যাবৎকালে সবথেকে জনপ্রিয়তা পেয়েছে এই দুষ্ট কোকিল আইটেম গানটি। দুষ্ট কোকিল গানটি 3 সপ্তাহে 67 মিলিয়ন প্লাস ভিউজ হয়েছে। তো ভিউয়ার্স, দুষ্ট কোকিল গানটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তুফানের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।